আসসালামু আলাইকুম। আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা এই যে লাউ কাটবো। কি?
দর্শক দেখতে পাচ্ছেন আমার এখানে ডাটা হয়েছে অনেক সুন্দর।
অনেক সুন্দর ডাটা
আমি ডাটাগুলোর বীজ রেখেছি, দেখেন কত সুন্দর। হ্যাঁ বাবা, বীজ রেখেছি, বীজ। তুমি ফ্যানের বাতাস খাচ্ছ না? বাতাস খাও, মুখে নাও,
আমি একটু নেই।
বাতাস খেয়ে বলো তো বাতাস কেমন হচ্ছে?
ভালো মা, মা দেখো এটা কত বড় না ছোট্ট,
ভালো বাতাস। কি বড় হয়েছে?
এটা ছোট্ট হয়ে গেছে এখন, কত ছোট্ট, এগুলো ছোট্ট ছোট্ট,
ও ছোট্ট হয়েছে।
কিন্তু বড় হবে কখন?
আগে এখন কত বড় হয়ে গেছে এগুলা, এখন বড় হবে না।
হ্যাঁ দেখেন ডাটাগুলো কত বড় হয়েছে, মোবাইলে বোঝা যাচ্ছে কিরকম জানি না।
শাকের কি কথা বলবো, ওটার বড়, ওটার মতো বড়,
হ্যাঁ এটার মতো বড়।
কিন্তু ওইগুলো বড় না।
হ্যাঁ সবই বড় তো বাবা, তুমিও তো বড় হয়ে যাচ্ছ,
তুমি তো
আম্মুও বড় হয়ে যাচ্ছে। তো এই ডাটাগুলোর আমি বীজ রেখেছি, এখান থেকে আমি অল্প কিছু বুনেছি, কিন্তু এখান থেকেই আমি অনেকবার খেয়েছি।
অল্প।
তারপর বাকিগুলো আমি রেখে দিয়েছি যে বীজ রাখবো, এখান থেকে আমি পরবর্তীতে আমি ডাটা শাক লাগাবো আবার। অনেক সুন্দর হয়েছে। আমি কিন্তু এখানে কোনো সার ব্যবহার করিনি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে হলো বাইতের শাক। বাইতের শাকের দেখেন বীজ হয়েছে। এখন আমি বীজগুলো বের করিনি, বীজগুলো বের করে শুকাবো, তারপরে আমি নতুন করে আবার লাগায় দেব। বুঝতে পেরেছ?
আমি ওটা ওদের থেকে নিয়ে আসছিলাম, তাই না মা? অনেক ছোট ছিল তখন, এইটুকু ছিল, এখন বড় হয়ে এখন একটা ডাল ভেঙে গেছে মা,
ওইটুকুই তো ছিল। ডাল ভেঙে গেছে, ভাঙুক, সমস্যা নেই।
সমস্যা নেই।
হ্যাঁ বাবা, একদম সমস্যা নেই।
আর আজকে আমরা একটা লাউ কাটবো, জানি না আমি কি কোনটা কাটবো, আমার হাতে কেচি ধরা দিছে, আর মা জানে কোনটা কাটবো আমি।
হ্যাঁ দেখি একটু দেখি বাবুজান, একটু সরেন তো।
পুরো শুকায় গেছে লাউ, তো আমি জানি না যে কোনটা কাটতে হবে। আমার পায়ের উপরে পা দিলে কেন?
আমি এর আগে আপনাদেরকে দেখিয়েছি যে এই জায়গা থেকে আমি শাক উঠানো, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আবারও অনেক শাক হয়েছে।
এখানে শাক
জোরে বলো।
ঢেঁড়সের গাছ, এটা ঢেঁড়সের গাছ, পাশে পুঁই শাকের গাছ, এটাও ঢেঁড়সের গাছ।
আর ওখান থেকে কালকে আমরা শাক তুলছিলাম।
তারপরে যেটা আমি আপনাদেরকে দেখাবো, এই যে আমি হচ্ছে আপনাদেরকে দেখিয়েছিলাম যে হলো এই যে লাউ, এই লাউটা তখন ছোট্ট ছিল, দেখিয়েছিলাম যে হাত পরাগায়ন করে দিলে অবশ্যই হয়।
লাউ
তো দেখেন এই লাউটা হয়েছে, দেখেন হয়েছে।
ছোট ছিল তখন বড়, ছোট ছিল তখন বড়।
এক ধরনের পোকা হয় যে মাছি পোকা বলে, সেই মাছি পোকার কারণে এখানে এই যে হুল ফুটায় দিয়েছে, তাই আমি পলিথিন দিয়ে ঢেকে দিয়েছিলাম।
ওই ওখানে ফুল ফুটানো
তো আমার কিন্তু গাছ কিন্তু এটা মরা গাছ বলা যায়। আপনারা দেখেছিলেন যে মরে গেছে প্রায়, ইঁদুর কেটে দিয়েছিল।
মরা গাছ
তাই এখানেও একটা হয়েছিল, এখানেও একটা হয়েছিল, পলিথিন দিয়ে বেঁধে দিয়েছিলাম, আমি এটা কেটে নিয়ে খেয়েছি।
কারণ
আর এটার আমি হচ্ছে বীজ রেখে দিয়েছি, এটা আমি খাবো না।
ওই যে ওইটাও তো বীজ হতে সময়।
আর এখানে দেখেন আমার পুঁই শাক হয়েছে কত। এখানে আমার পুঁই শাক গাছ ছিল,
আমি যখন দেখতে কত সুন্দর লাগছে।
বান্ধিছিলাম তখন
অনেক সুন্দর লাগছে। এখানে আমার পুঁই শাক গাছ ছিল এর আগে, সেখান থেকে পড়ে পড়ে হয়েছে, তারপর আমি ছিটায় দিয়েছিলাম। তো এগুলো আমি পরে যখন বৃষ্টি হবে, বৃষ্টির সময় আমি লাগিয়ে দেবো জায়গায় জায়গায়, তাই না বাবা?
হ্যাঁ মা, আমরা সবাই ওইখান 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 চলে আসো।
হ্যাঁ, সবাই মিলে লাগাবো। তো এখানে একটা লাউ দেখতে পাচ্ছেন,
মা দেখো এই পেঁপে গাছটা কত বড় হয়ে গেছে, এটা তুলে লাগাই দিতে হবে।
হ্যাঁ দেখেছি। তো আমি এই লাউটাকেও বীজ রাখতে চেয়েছিলাম, তো লাউটা আমি দেখতে পাচ্ছি যে শুটকি হয়ে গেছে, এটার বীজ হবে না, তাই আমি এই লাউটা আজকে কেটে নেব। তো এখন কাটতে আসছে আমার আম্মু,
আমি তো উপরে উঠতে পারবো না।
পারবে না, তাহলে আমি নামাই নেই, টান দিয়ে দাঁড়াও।
না ঠিক আছে।
এই যে,
হয়েছে হয়েছে, ভালো।
হ্যাঁ কেটে নাও। এই যে আমার আম্মু কেটে নিচ্ছে,
আমি ওকে উপরে উঠাই
উঠাই দিয়েছে।
আমি পারবো না।
কাটো মামনি, আমি কাটবো।
কাকু না না আমি জানি।
হ্যাঁ
ওই ছোটটা আমার।
হ্যাঁ, আমার বাবার আর আমার আম্মুর।
ও ধরো নিচে, নিচে
হ্যাঁ ধরো, দেখি আমি ধরি।
পড়ে যাবে না,
এই কেসিটা এনেছো কেন? এটা তো ধারই তো নেই।
তাহলে আমি এটা বদলে নিই।
আচ্ছা আমি ভেঙে নিচ্ছি, দেখি ভাঙে নাকি।
ঠিক আছে,
ইরে আল্লাহ,
গাছটা ভেঙেছে।
ডাল সবাই ভেঙে আসছে।
দাঁড়া, এখান থেকে আমি কেটে নিই।
সবাই ভেঙে গেছে।
আচ্ছা থাক, সমস্যা নেই, ডাল সবাই ভেঙে আসছে।
ঠিক আছে, আমি গাছ। হ্যাঁ
গাছ
গাছ।
উপরে ধরে মনে হয় দেখি না।
ভাই লাউ বিক্রি করতে যাচ্ছেন নাকি?
না না, এটা আমি এমনি ফ্রিতে।
ফ্রিতে বিক্রি করবেন?
হ্যাঁ, কে নেবেন নিয়ে?
ও তাই, তুমি নিবে?
আর আমি নেব।
আপনি নেবেন? নেবেন? পারবে না।
নেন ভাই, এই ফোনটা নেন,
নেন। আপনি কি ফ্যান বিক্রি করবেন?
ধরো না, ধরো না, আসতে।
এই নেন ভাই।
ও আমার জন্য?
থাক থাক, আমি ধরছি।
আচ্ছা
মা আসো।
হ্যাঁ চলো। ইরে আল্লাহ, পাখি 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 পাখি, পাখির কিচিরমিচির ডাক অনেক সুন্দর লাগে, তাই না?
ওই মরা গাছটাকে ভেঙে দিল।
হ্যাঁ,
হ্যাঁ এই দেখেন আমার পেঁপে গাছ।
কোনটা?
এই পেঁপে গাছ আপনারা দেখেছেন?
অলরেডি
হ্যাঁ, কিন্তু
এটাতে ফুল ধরে গেছে
ফুল ধরে গেছে,
অলরেডি।
ইনশাল্লাহ ফলও হবে। থাক, ওটা একাই পড়ে যাবে, ঝরে পড়ে যাবে।
ঠিক আছে,
জি জি বাবা। ইরে বাপরে,
না না, এখানে তাহলে লাউ না।
দৌড় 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 দৌড়।
দৌড় ইয়া,
লাউ লাউ।
তুমি ফ্যান নাও বাবা, বাবা তুমি ফ্যান নাও, বাতাস খাও, নাও ফ্যান নাও, আমি খাবো বাতাস।
হ্যাঁ, এই লাউ এমনি না, এখানে কাঁটা গেছে।
হ্যাঁ,
আমি কি করি?
ইয়ার ডানটি ফেলে দাও, পেঁপের ডানটি ফেলে দাও।
ও একটা ইয়ার মতো লাগছে, পেঁপের মতো।
কি আর মতো লাগছে। লাগুক,
আকাশে মনে হবে পেঁপে।
রেখে দাও লাউটা এক জায়গায়।
কোথায়
তো আজ আমি দেখাবো এই যে আমাদের আম গাছে আম ধরেছিল, রাস্তার পাশে ছোট্ট আম গাছ, সব ছেলেপেলেরা ছিঁড়ে ছিঁড়ে নিয়ে গেছে।
আমার হাতে কে নিয়ে গেছে আমরা বলতে পারবো না, কে নিয়ে গেছে আমরা বলতে পারবো না। আমি তো গাছের আম কখনোই খেয়ে
শুধু এখানে না, এই যে পাশেও ডাল দেখতে পাচ্ছেন, এই যে এখানেও ডাল আছে, এখান থেকেও ছিঁড়ে নিয়েছে। এই যে পাশেও আম ডাল ছিঁড়ে নিয়েছে। এখানে একটা মাত্র আম আছে, এটা হচ্ছে আমরুপালি আম। এখনো আছে কয়েকটা, এই পাশে নেই, এই পাশে একটা আছে। এই যে 15-20টার মতো আম এসেছিল, সব ছিঁড়ে নিয়ে গেছে।
আসে এবার
কোথায় নিয়ে যাচ্ছ?
এই খালি জায়গার মধ্যে রেখে দাও।
ঘাসের উপরে রাখো।
গাছের উপর পাখি চলবে।
এইগুলো পাটি আছে এইখানে, পাটি।
কোথায় পটি?
ওই কুকুরে গেলে পাটি।
কুকুর পটি করে দিয়েছে। এটা কি তোমার দর্শকদেরকে ফুল দিচ্ছ উপহার? তাই
আমি কিন্তু একটা তুলে নিই।
তুমিও একটা তুলে নিলে, দেখি কি তুলে নিলে।
ফুল এই
ও ফুল সুন্দর।
যে কানে পড়ে নাও। তোমার দিকে একটু দেখাও, তোমাকে একটু দেখাও।
আমি তোমার কানে পরা দিই, দেখি। আমাকে দেখাবো?
হ্যাঁ,
তুমি তো আমাকে দেখতেই পাচ্ছ। হ্যাঁ,
আমি ফোনে
এই তো অনেক সুন্দর লাগছে।
না না ক্যামেরা দিয়ে
সুন্দর।
তোমাকে দেখা না ক্যামেরা।
তারপরে আপনাদেরকে আরেকটা গাছ দেখাই। এই যে আমাদের পেয়ারা গাছ, অনেক পেয়ারা এসেছে, অনেক পেয়ারা এসেছে, এখনো অনেক আছে, প্রায় 100-150 হবে বোধহয়, বেশি হবে হয়তো বা তারও। কিন্তু এই গরমে অনেক পেয়ারা ঝরে পড়ে গেছে।
এখনো ফুলই কাটছ? তাই?
এগুলো হলো ফুল না ফুল?
ফুল না ফুল?
ফুল।
ফুল। ছি ছি ছি, কি নেই রে বাবা?
আরে আরে রাস্তায় একটু পাথর পেলাম।
পাথর পেলে? তাই? পাথর তো আমাদের ঘরে অনেক আছে।
কিন্তু একটা পাথর নিয়ে আমরা গিয়ে অনেক পাথরের মধ্যে দিয়ে দেব।
তাই আমাকে এটা দিচ্ছ? এই দেখেন দর্শক, আমার ছেলে পাথর পেয়েছে, এই পাথরটা এনে আমাকে দিয়ে দিল।
ছোট্ট পাথর।
ছোট মানুষের চোখ খালি ছোট ছোট জিনিসের মধ্যেই যায়,
বড় জিনিসের মধ্যে আর যায় না।
এখানে কিছুক্ষণ লাগাচ্ছে, আমরা দেখো কেমন একটা ইয়া হয়ে গেছে। হ্যাঁ, আসলে ইয়া।
আসলে ইয়া হয়ে গেছে।
মা কোলাই তুললো।
জি বাবা, ওই বাপরে, কোলে তুলবো।
হ্যাঁ
তাই?
মা চলো না ডাটা তুলি কয়টা ছোট।
হুম, না আজকে ডাটা তুলবো না।
না
ঠিক আছে, ডাটা তোলার পরে। জি বাবা, ও বাবা আসেন। কি বাবা? ও কিছু না, তুমি চলে যাচ্ছ? কেমন দর্শকদের উদ্দেশ্যে বলো তো।
দর্শক,
দর্শক, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে পরে
আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক সাবস্ক্রাইব করে দিন, সাথে দাঁড়াও দাঁড়াও কমেন্ট করবেন যে হলো আপনারা যদি বেশি বেশি ভিডিও নিয়ে কথা বলবেন।
আসসালামু আলাইকুম।
তাহলে আসসালামু আলাইকুম।